গতকাল রাতেই দলের তরফ থেকে তমলুক তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছে। আর তা নিয়েই মুখ খুললেন তমলুক পৌরসভার চেয়ারম্যান দিপেন্দ্র নারায়ণ রায়। আসুন কি বললেন তিনি শুনে নেব।
জেলা যিনি সভাপতি তিনি একটি নির্দেশ পাঠিয়েছেন যাতে করে আমি আমার পদত্যাগ করতে করি। তো এই ব্যাপারে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেইশ তিন দু হাজার পাঁচ সালে তিনি আমাকে চেয়ারম্যান করেছেন এবং তিনি এবং আমার এই দলের কাছে আমি কৃতজ্ঞ এই জন্যে দু হাজার সাল থেকে আমি কাউন্সিলর আছি। দু হাজার দুই সালে প্রথমে আমি ভাইস চেয়ারম্যান হই, কিছুদিন আমি চেয়ারম্যানের দায়িত্বেও ছিলাম। পরবর্তীকালে দল আমাকে দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত ভাইস চেয়ারম্যান করে। আমি মোট চারবার ভাইস চেয়ারম্যান হয়েছি এবং একবার বোর্ড অফ কাউন্সিলর্সের মেম্বার ছিলাম, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার ছিলাম। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পরপর দুবার তিনি আমাকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারম্যান করেন এবং দু হাজার বাইশ সালে তিনি আমাকে চেয়ারম্যান করেন। তারপরে নিশ্চিতভাবে আমি দলের কাছে কৃতজ্ঞ যে এই পঁচিশ বছরে আমাকে চারবার ভাইস চেয়ারম্যান, একবার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার, দুবার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারম্যান এবং এখন আমি চেয়ারম্যান আছি এখনো পর্যন্ত। সেই জন্য আমি দলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, নিশ্চিতভাবে দলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিশেষত আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই জন্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে তমলুকের মানুষের জন্য, তমলুকের মানুষের দীর্ঘদিনের দাবি সেই নদী জল।
একটা দারুণ খবর, ভালো খবর, সুখবর। আমি সেই জন্যই জানতে চাইলাম যে আমি মাইল বলছি, তোমরা বললে বিশেষ করে বড়মার দিব্যি দিয়ে, অর্ঘ্যদিমার দিব্যি দিয়ে বলছি।